সাতক্ষীরার কলারোয়া গয়ড়া বাজারে জামায়াতে ইসলামীর পথসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সাতক্ষীরার কলারোয়া উপজেলার গয়ড়া বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষের ঢল নামে পথসভায়। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনপুর ইউনিয়নের আমির আক্তার ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দনপুর ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান ডাক্তার রমজান আলি। এছাড়াও উপস্থিত ছিলেন সাতক্ষীরা, তালা ও কলারোয়া জামাত নেতা এডভোকেট ইজ্জতউল্লাহ। পথসভায় প্রধান অতিথি বলেন,
একটা জায়গা আমরা হিসাবে এটার জন্য আমরা গড়ে তুলতে পারি এবং আমরা সকল দলমত নির্বিশেষে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ যেন আমরা বজায় রেখে আগামী দিনের নির্বাচনকে যেন আমরা সঠিকভাবে আমরা এগিয়ে নিতে পারি এবং নির্বাচনে এই চন্দনপুর ইউনিয়নের অন্তত শতকরা 85 থেকে 90 আমরা যেন প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট আমরা যেন কাজে লাগিয়ে চন্দনপুরের প্রতিটা প্রত্যেক ভোটারের ভাইদের এবং বোনদের কাছে আমরা দিনের দাওয়াত তুলে ধরতে চাই এবং জামাত ইসলামের যে পরিকল্পনা, সে পরিকল্পনা আমরা তুলে ধরার সুযোগ পাবো আর আপনারা এসে আমাদের কথা শুনতে পারবেন। এইটা আমাদের ভাবনার অতীত ছিল। আজকে যে মেহেরবান আল্লাহ আমাদের এই সুযোগ করে দিলেন, আল্লাহর সেই বান্দাদের প্রতি আমরা যেন কৃতজ্ঞ থাকি এবং তাদের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। সেই আকাঙ্ক্ষা হলো একটি শান্তি সুখের দেশ এই বাংলাদেশ হবে এবং তার জন্য আমরা প্রচেষ্টা চালাবো। প্রিয় ভাইরা আমার, আজকে বাংলার জনগণ কোনো চাঁদাবাজি থেকে চাঁদাবাজ হতে দেবে না, কোনো সন্ত্রাস করতে দেবে না, কোনো লুটপাট করতে দেবে না। এমন ধরনের আমরা একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়তে চাই। আসুন আমরা সবাই মিলে জান প্রাণ দিয়ে চেষ্টা করি। এই উদ্যত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।